ভারতের বিভিন্ন রাজ্যের বেশ কয়েকটি চ্যানেল আছে, বিশেষ করে কলকাতার। সেখানে সাংবাদিকরা যখন কথা বলেন, বিশেষ করে বাংলাদেশ প্রসঙ্গে যখন কথা বলেন, তখন আমার শুধু মনে হয় এরা কি খেয়ে কথা বলেন। সাংবাদিকতার যে রুলস আছে সেগুলো কি তারা আদৌ জানেন? পড়াশোনা কি আসলেই কিছু করেছেন? আমার কাছে আসলে মনে হয় না। সাংবাদিকতার বদলে আমার কাছে মনে হয় যে তারা কোনো কিছু ফেরি করছেন। সাংবাদিকতা ঠিক এভাবে হয় না। তারা যেভাবে কথা বলছেন, যেরকমভাবে উস্কানি দিচ্ছেন, যেভাবে মিথ্যা প্রচারণা এখানে একের পর এক উপস্থাপন করে চলছেন, তাতে তারা একেবারে স্পষ্টভাবে আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো লঙ্ঘন করে কথা বলছেন। সাংবাদিকতার যে রুলসগুলো রয়েছে সেগুলোকে তো তোয়াক্কাই করছে না, আদৌ জানে কিনা সেটাও একটা প্রশ্ন। সেক্ষেত্রে বিশেষ করে একজনকে টেনে নিয়ে আসাই যায়, কি নাম ওনার, ময়ূখ না কি যেন নাম, উনি যখন কথা বলেন তখন মনে হয় যে কিছু একটা ঘটে গিয়েছে, চারদিকে মনে হয় ভূমিকম্প হচ্ছে, উনি মানে টুংটুং করে লাফাচ্ছেন এবং এত উত্তেজনা বিরাজ করছে। উত্তেজনা অন্য কারোর মধ্যে বিরাজ করছে না, ওনার নিজের মধ্যেই বিরাজ করছে এবং সেই উত্তেজনার দ্বারা অন্য চারপাশের মানুষকে এমনভাবে উত্তেজিত করতে চান, কিন্তু দুর্ভাগ্যক্রমে বলবো না সৌভাগ্যক্রমে বলবো, কেউ উত্তেজিত হচ্ছেন না। এই যে বাংলাদেশ প্রসঙ্গে তারা যে ধরনের মন্তব্য একের পর এক করে চলেছেন, তারা বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, ইনফ্যাক্ট এখন আবার ওই দিকেও গিয়েছে, গাইবান্ধা, রাজশাহী, নওগাঁ, রংপুর ইত্যাদি নানান জায়গা নাকি তারা দখল করতে চান। এই ধরনের উটকো ব্যাপার তারা ছড়িয়ে দিচ্ছেন। এই ধরনের উটকো ব্যাপার স্যাপার বলে তারা হয়তো তাদের নিজ দেশের জনগণকে উত্তেজিত করার চেষ্টা করছেন এবং উত্তেজিত করার মধ্য দিয়ে তারা হয়তো বিজেপির যে অপশাসন রয়েছে, বিজেপির যে নানান ধরনের দুর্বলতা রয়েছে সেইগুলোকে হয়তো ঢাকা দেওয়ার চেষ্টা করছে। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারতের এই বিজেপি যখন কোনো সংকটে পড়ে তখন তারা সবার আগে যে কাজটা করে সেটা হচ্ছে যে পাকিস্তানকে টেনে নিয়ে আসে, যুদ্ধের ভয় দেখায়। একটা যুদ্ধ লেগে যেতে পারে পাকিস্তানের সঙ্গে, সেটা নিয়ে নানান ধরনের উত্তেজনা ছড়িয়ে দেয় তারা। জনগণও ভয় পেতে শুরু করে যে একটা যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে সব থেকে বেশি ভুক্তভোগী তো ডেফিনেটলি জনগণই হয়, বিশেষ করে নারী শিশুরা। কাজেই জনগণও ভয় পায়। এই যে ভয়ের মধ্য দিয়ে তারা বেশ কিছুদিন নিজেদের কন্ট্রোলে রেখে দিতে পারে, এটা তাদের একটা স্ট্র্যাটেজি। এখন আগে তো পাকিস্তান ছিল, সেই জায়গায় এখন বাংলাদেশও ইনক্লুড হয়েছে, I mean তারা ইনক্লুড করেছে। এখন বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ অবস্থা তারা দেখাতে চায়। এই গদি মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে নানান রকম অপপ্রচারে লিপ্ত আছে। এই অপপ্রচারের মধ্য দিয়ে তারা দুই দেশের জনগণের মধ্যে বিভক্তি তৈরি করতে চায়। কিন্তু ঘটনা হচ্ছে তাদের এই লাফালাফি নাচানাচি খুব একটা কাজে আসছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
কারণ দেখুন, ভারতের যারা সত্যিকার অর্থে মুক্তিকামী জনগণ, তারা যুদ্ধ চায় না, তারা বাংলাদেশকে দখল করতেও চায় না। এর কারণ হচ্ছে যে কোনো স্বাধীন সার্বভৌম দেশ অন্য কোনো স্বাধীন সার্বভৌম দেশকে দখল করতে চায় না। কারণ এই দখলদারিত্ব মনোভাবই হচ্ছে মূলত জঙ্গি মনোভাব, সন্ত্রাসী মনোভাব, এবং এই সন্ত্রাসী মনোভাবের মধ্য দিয়েই কেবল একটি দেশকে দখল করার চিন্তা হতে পারে। বাংলাদেশের সঙ্গে ভারত এখন যে মনোভাবটাকে সামনে ঠেলে দিচ্ছে সেটা হচ্ছে এই সন্ত্রাসী মনোভাব, জঙ্গি মনোভাব। ভারত তারা নিজেরা নিরাপত্তাহীনতায় নাকি ভোগে। বাংলাদেশে যদি কোনো বহির্শক্তি এখানে এসে ঘাঁটি গাড়ে তাহলে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হবে। এটা খুবই সত্যি কথা। বাংলাদেশ ভারতের জন্য বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু বাংলাদেশে কোনো বহির্শক্তি এসে যদি ঘাঁটি গাড়ে তাহলে সেটা তো বাংলাদেশের জন্য বিপজ্জনক। কাজেই বাংলাদেশ তো সেটা চাইবে না। এখন এই বাংলাদেশ কেন ভারতের নিরাপত্তা বিঘ্নিত করতে চাইবে সেই প্রশ্নের থেকে ভারতের কাছে জরুরি হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশকে যাতে তারা নিজেদের দখলে রাখতে পারে, কারণ তাদের নিরাপত্তার অজুহাত। এখন প্রশ্নটা হচ্ছে যে ভাই, বাংলাদেশ তো ভারতের অঙ্গরাজ্য না, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। ফলে বাংলাদেশ কি করবে, বাংলাদেশ কাকে স্থান দিবে কাকে দিবে না, সেটা একান্তই বাংলাদেশের ব্যাপার। আর বাংলাদেশ এখানে কোনো সময়ই বহির্শক্তিকে এমনভাবে দরজা খুলে দেয়নি যে বাংলাদেশকে ব্যবহার করে তারা যে কোনো দেশকে ব্যবহার করতে পারে। নো, এই কাজ বাংলাদেশ কখনো করেনি। যদি করে থাকে তাহলে সেটা হচ্ছে যে এই যে ভারতের বিজেপি নরেন্দ্র মোদীর যে দাবেদার শেখ হাসিনা, I mean Awami লীগের যে ফ্যাসিস্ট স্বৈরাচার ক্ষমতায় ছিল, সেই এই বাংলাদেশকে ব্যবহার করতে দিয়েছে, একেবারে মুক্ত হস্তে ভারতের জন্য খুলে রেখেছিল। এখন তো সেটা সম্ভব নয়। এখন বাংলাদেশ কাউকেই বরদাস্ত করছে না। এখন এই যে কাউকে বরদাস্ত করছে না, এটা বাংলাদেশের জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে। বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা রয়েছে, বাংলাদেশের খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সমস্ত স্তরের জনগণ, তারা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে এক এবং অভিন্ন। তাদের মধ্যে নানা বিভেদ রয়েছে, এটা থাকা খুব স্বাভাবিক, মতবিরোধ থাকবেই। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেবে সেই প্রশ্নে কিন্তু কোনো প্রকার ছাড় কাউকেই দেওয়া হবে না। কাজেই ভারতের মিডিয়াগুলো এখানে যতভাবেই চেষ্টা করুক না কেন বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য, যতই চেষ্টা করুক না কেন অপপ্রচার করে ভারত তাদের স্বার্থ হাসিল করবে, সেটাও কিন্তু সম্ভব নয়। একটা ব্যাপারে এখানে একটু খেয়াল করুন, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা তো এই দেশেরই মানুষ, তারা এই দেশের জনগণ। কাজে এই দেশের জনগণের ভালো মন্দ সমস্ত কিছু এই দেশের সরকার বুঝবে, এই দেশের জনগণ বুঝবে।
সেখানে ভারত কেন নাক গলাচ্ছে? ভারতের এত কি ঠাকা পড়েছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে তাদেরকে রক্ষা করতে হবে? বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ে এখানে ভারতের হিন্দু সম্প্রদায়ের থেকেও যথেষ্ট ভালো আছে। ইয়েস, যথেষ্ট ভালো আছে। মুসলিমদের কথা বাদ দিলাম, I mean ভারতের মুসলিমদের কথা বাদ দিলাম। কাজেই এখন হিন্দু সম্প্রদায়কে মেরে ফেলা হচ্ছে, কচু কাটা হচ্ছে ইত্যাদি মিথ্যা প্রোপাগান্ডা ধোপে টিকবে না। বাংলাদেশের মধ্যে এই যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে ভারতের শাসক গোষ্ঠী, তো ভারতের শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে একটা প্রশ্ন কিন্তু ডেফিনেটলি করা যায় যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন নানান ধরনের নির্যাতন নিপীড়ন করেছে তখন মুখে কুলু পেটে রেখেছিল কেন? বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হয়েছিল সম্ভবত দু হাজার তেরো সালে, তখন ভারত এই গদি মিডিয়া কেন চুপ ছিল? একটা শব্দ কেন তাদের মুখ থেকে বের হয়নি? তখন সব ঘুমিয়েছিল, ঝিমিয়েছিল, কারণ তখন তাদের তাবেদার সরকার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আর এখন তো সেই তুলনায় কিছুই হচ্ছে না। পাঁচই আগস্টের পরে এখানে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে হামলা টামলা হয়েছে সেটা কেবলমাত্রই রাজনৈতিক কারণে হয়েছে, এবং সেটাও খুব কম হয়েছে বলা যাবে। কারণ যে পরিমাণ হামলা আসলে এখানে হওয়ার কথা ছিল সেই পরিমাণ হামলাও এখানে হয়নি। কাজেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নিয়ে ভারতের শাসক গোষ্ঠীর এই যে দরদ উথলে উঠছে, এই দরদ উথলে ওঠার মধ্য দিয়ে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কেই বিপদে ফেলছে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ে এখন যেভাবে আছে, এই বিজেপি কিংবা ভারতের শাসক গোষ্ঠী, তারা এই ভুয়া মিথ্যা প্রচারণার মধ্য দিয়ে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কেই সত্যিকার অর্থেই বিপদে ফেলছে। সুতরাং বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উচিত এই ভারতের শাসক গোষ্ঠীর যে ভুয়া মিথ্যা প্রোপাগ্যান্ডা সেটার বিরুদ্ধে কথা বলা, সেটার বিরুদ্ধে আওয়াজ তোলা। কারণ ভবিষ্যতে বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তারা বাংলাদেশেই থাকবে, তাদেরকে ভারত কিন্তু আশ্রয় দেবে না, আর আশ্রয় দিলেও আশ্রিতা হিসেবে গিয়ে থাকতে হবে। বরং নিজ দেশের যে ভিটে, নিজ দেশের যে অধিকার, সেই অধিকার নিয়ে এখানে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার যে লড়াই, সেটা করাই বরং হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের একান্ত কর্তব্য, এবং এটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। ভারতের ফাঁদে পা দিয়ে কোনো লাভ নেই। ভারত এখানে কোনোভাবেই হিন্দু সম্প্রদায়কে এসে উদ্ধার করবে না। ভারত শুধুমাত্রই তার স্বার্থের জন্য এগুলো করছে। ভারত তার স্বার্থ ব্যতীত হিন্দু সম্প্রদায়কে রক্ষা করতে আসবে, এটা যদি হিন্দু ভাই বোনেরা ভেবে থাকেন তাহলে আপনারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশের সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একত্রে বসবাস করে এসেছি যুগের পর যুগ, এখনও আমরা একত্রে বসবাস করছি, ভবিষ্যতেও করব। সেখানে এই ভারতের নাক গলানো কোনোভাবেই আমরা সহ্য করব না। এই যে জুলাই গণ অভ্যুত্থানে অসংখ্য হিন্দু ভাই বোনেরা তারা কিন্তু অংশগ্রহণ করেছে, তারা জীবন দিয়েছে, কারণ এই দেশটা তাদের ভাই। সো এই দেশের ভালো মন্দ সমস্ত কিছুতে তাদের অবদান রয়েছে, তারা অবদান রাখেন। এটা স্পেশালি বলার কোনো কিছু নেই। বাংলাদেশের মুসলমান সম্প্রদায়ের মানুষ যেভাবে বাংলাদেশের ভালো মন্দে অবদান রাখেন, ঠিক তেমনিভাবে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষও বাংলাদেশের ভালো মন্দে, I mean তাদের নিজ দেশের ভালো মন্দে অবদান রাখেন। শত্রু মোকাবেলাটা তারা শক্ত হাতেই করেন। কাজেই এই যে ভারতের গদি মিডিয়াগুলো রয়েছে, সেই মিডিয়াগুলোকে উদ্দেশ্য করে বলতে চাই, এই লাফালাফি নাচানাচি বন্ধ করেন। উটকাল মাছের মতো অযথাই লাফালাফি করে শেষ পর্যন্ত পানি না পেয়ে দম বন্ধ হয়ে মরার উপক্রম হবে। সুতরাং এই সব মিথ্যাচার অবিলম্বে বন্ধ করুন, সেটাই ভারতের জন্য মঙ্গলজনক, বাংলাদেশের জন্য মঙ্গলজনক। দুই দেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে, পাশাপাশি থেকে যে সম্পর্ক আসলে বিদ্যমান থাকার কথা, সেই সম্পর্কের দিকে মনোযোগী হন। শত্রুতা সৃষ্টি করে বাংলাদেশকে বিপদে ফেলতে যেয়ে ভারত তার নিজেকেই বিপদে ফেলবে। এই ব্যাপারটা যাতে ভারতের শাসক গোষ্ঠী মাথায় ঢুকিয়ে নেয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।